আমি মাল খাই, আমি আমার বাবার টাকায় মাল খাই। কোন ছেলে কিছু করার ক্ষমতা রাখে? আমার বাবার টাকায় মাল খাবো, যখন মন চাবে তখন খাবো। তোরা কর কিটা?
তোর মাথা নষ্ট।
আমার ছেড়ে দেওয়ার কথা ছিল না তোমার। তোমার কত নলিপাপ খাওয়াইছি, লাঠি মিষ্টি খাওয়াইছি, ওই ফুচকা খাওয়াইছি। অনেক কথাই তো তোমাকে শোনালাম প্রিয়। চলো না এবার যাই আমরা গানের রাজ্যে, গান গাবো এখন।
আচ্ছা।
চিঠি লিখেছে বউ আমার ভাঙা ভাঙা হাতে, আমার ভাকাইয়া দিলা না আমার মন। এখন এবার আমরা ড্যান্সের রাজ্যে ফিরে যাবো। ওই ঝাকানাকা ঝাকানাকা দেহ দুলানা, ঝাকানাকা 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 ঝা ঝা। আমি তো আগের থেকে কয়ে দিছি, আমি মাল খাই, আমি আমার বাবার টাকায় মাল খাই। কোন ছেলে কিছু করার ক্ষমতা রাখে? আমার বাবার টাকায় মাল খাবো, যখন মন চাবে তখন খাবো। তোরা কর কিটা?
না, আমাদেরও কোনো সমস্যা নেই। তা দুনিয়ায় এত ভালো জিনিস থাকতে মালই খাতি হবে তোমার।
পৃথিবীতে কম জিনিস খালাম না, ভাত মাছও খালাম, তাও তোর ভুলতি পারলাম না। এবার ভাবলাম একটু মাল খাই, মালের রাজ্যে যদি ওর ভুলতি পারি।
তা কি একটু একটু ভুলা যাচ্ছে?
না, আরো বেশি মনে পড়তেছে।
তাহলে ও বাড়া খাচ্ছ কেত্তি? ও বাড়া না খেয়ে তো আমাকে মতো ভাত মাছ খাইতে, তাহলে একটু বলতে তোমার তো হাইট মাইট খেয়ে গেল।
এ থালিটা শোনে, আমি যখন মাল খাই নে আমার মনে হয় আমি ওর সাথে কথা করছি, ও আমার পাশে, আর এই বাগানে আমি আর ও ছাড়া কেউ নেই। খালি একবার ভাবে তুই।
এই বাগানের মধ্যে তুই আর ও ছাড়া কেউ থাকে না, তারপরে কি হয়?
হ্যাঁ, আমার কি পাগল মনে হয়? তারপরে কি হয় আমি কব, ও কথা করছি হয় না।
এই মাল খালেও মাথা বেরেন ঠিক আছে, বেলাইনে যাচ্ছে না। পুটিয়ে পুটিয়ে একটু শুনদিন কোন পর্যন্ত শোনা যায়।
এই তোরা যদি বুঝতিস তাহলে তোরা খাতিস। আমি কি করছি নাকি তোরা কিনে দে? আমি তো তখনই করে দিছি, আমি আমার বাবার টাকায় খাই। তোরা আর মর্ম বুঝবি না, সর।
তা তুই এই যে যার ভোলার জন্য এসব খাচ্ছিস, তা সে ওইদিকে ওই যে আরেকজনের খুশি করার জন্য টক চাটনি খেয়ে বেড়াচ্ছে।
ও টক খাতে খুব পছন্দ করে, ও টক খানো তো আমি শিখাইছি।
এ শালা, ওরের গাছের আম আমড়া তেঁতুল এসব ঠাপিয়ে ঠাপিয়ে নিয়ে যায়, সামনে যে খায় শিওর।
এই চুরি কে খাবো কে? আমাদের আম গাছ লাগানো একশো বিঘে, আর ওই তেঁতুল গাছ লাগানো তিনশো বিঘে।
আচ্ছা।
আর এই লিচু বাগান দেখতিস না? লিচু।